দেখার মতো খুবই সুন্দর দৃশ্য।
তাজমহল ভারতের উত্তর প্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। এই ভবনটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাজমহল হলো একটি শ্বাসরুদ্ধকর সাদা মার্বেল সমাধি, যা মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের জন্য চালু করেছিলেন।
আমরা এখন হাওড়া ব্রিজের পাশে আছি।
ভারতের আগ্রার কাছে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত তাজমহলটি তৈরি করতে বিশ হাজার মিস্ত্রি বাইশ বছর সময় লেগেছিল।
কিছুক্ষণ পরে আমরা হাওড়া ট্রেন স্টেশন থেকে ট্রেনে উঠব, দিল্লির উদ্দেশ্যে রওনা হব।
অবশেষে ষোলোশো তিপ্পান্ন সালে এই ভবনের কাজ সমাপ্ত হয়েছিল। শাহজাহানের শাসন আমলে মুঘল সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম ধনী সাম্রাজ্য। নির্মাতারা প্রথম ফাউন্ডেশনে এবং তারপরে বিশালাকার ছয়শো চব্বিশ ফুট লম্বা প্লা বা বেস, যা তাজমহল বিল্ডিংয়ের ভিত্তি, এবং এর পাশে লাল বেলা পাথরের বিল্ডিং জোড়ায় জোড়ায় পরিণত হবে মসজিদ এবং গেস্ট হাউস।
এখান থেকে সরাসরি তাজমহল দেখা যাচ্ছে, পাশ দিয়ে যাচ্ছে।
তাজমহল দ্বিতীয় প্লেরে বসা মার্বেল ঢাকা ইটের তৈরি একটি অষ্টভুজাকার কাঠামো। বেশিরভাগ বড় প্রকল্পের ক্ষেত্রে যেমন নির্মাতারা উচ্চতর নির্মাণের জন্য একটি ভাড়া তৈরি করে, এই ভাড়ার জন্য তাদের ইটের পছন্দ অস্বাভাবিক ছিল এবং ইতিহাসবিদদের কাছে বিভ্রান্তিকর এখনও রয়ে গেছে। সাদা মার্বেল তাজমহলের সবচেয়ে আকর্ষণীয় এবং বিশিষ্ট বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি। ব্যবহৃত মার্বেলটি দুইশো মাইল দূরে মাকরানার খনন করা হয়েছিল। জানা গেছে, অত্যন্ত ভারী মার্বেলটিকে বিল্ডিং সাইডে টেনে আনতে এক হাজারটি হাতি এবং অসংখ্য ষাঁড় লেগেছিল। তাজমহলের উচ্চ স্থানগুলোতে পৌঁছানোর জন্য বিশাল মার্বেল টুকরোগুলোর জন্য একটি বিশাল দশ মাইল লম্বা মাটির র্যাম্প তৈরি করা হয়েছিল। তাজমহলটি একটি বিশাল ডবল সেলফ গম্বুজ দ্বারা শীর্ষে রয়েছে, যা দুইশো চল্লিশ ফুট প্রসারিত এবং এটি সাদা মার্বেলে আচ্ছাদিত। চারটি পাতলা সাদা মার্বেল মিনার দ্বিতীয় প্লিন্থের কোণে লম্বা এবং সমাধিটিকে ঘিরে রেখেছে। তাজমহলের বেশিরভাগ ছবিতে শুধুমাত্র একটি বড় সাদা ভবন দেখা যায়, যদিও সুন্দর। এই চিত্রটি কাঠামোর ন্যায় বিচার করে না। এই ফটোগুলো অনেক জটিলতা ছেড়ে দেয়, যা তাজমহলকে আশ্চর্য আশ্চর্যজনকভাবে মেয়েলি এবং অসৌন্দর্যপূর্ণ করে তোলে। ক্যালিগ্রাফিতে লেখা কোরআন বা কোরআন ইসলামের পবিত্র গ্রন্থ থেকে অনুচ্ছেদগুলি মসজিদ, গেস্ট হাউস এবং কমপ্লেক্সের দক্ষিণ প্রান্তে বড় প্রধান গেটে প্রদর্শিত হয়েছে। শাহজাহান মাস্টার ক্যালিগ্রাফার আমানত খানকে নিযুক্ত করেছিলেন এই ইনলাইট আয়াতগুলোতে কাজ করার জন্য। নিপুণভাবে করা হয়েছে। কোরআনের সমস্ত আয়াতগুলি কালো মার্বেল দিয়ে জড়ানো হয়েছে। এগুলো বিল্ডিংয়ের একটি সুন্দর অথচ নরম বৈশিষ্ট্য, যদিও পাথরের তৈরি। বক্ররেখা বাস্তব হাতের লেখার অনুকরণ করে। কোরআন থেকে বাইশটি অনুচ্ছেদ আমানত খান নিজেই বেছে নিয়েছিলেন বলে জানা যায়। মজার বিষয় হল, আমানত খান একমাত্র ব্যক্তি যিনি শাহজাহান তাজমহলের কারুকাজ স্বাক্ষর করার অনুমতি দিয়েছিলেন। অত্যন্ত দক্ষ পাথর কাটাররা সাদা মার্বেলে জটিল ফুলের নকশা খোদাই করে এবং তারপরে মূল্যবান এবং আধা মূল্যবান পাথর দিয়ে এগুলোকে অন্তর্নিহিত লতা এবং ফুল তৈরি করে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।